Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নতুন জনপরিচালনা ব্যবস্থা, new public management nineteen eighty. Class বা আলোচনার বিষয় শুরু করার আগে একটু বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো বা আমাদের কাছে পড়তে চাইছো, তার জন্য তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা অ্যাডমিশন প্রসেস থেকে শুরু করে কোর্স ফি পুরো বিষয়টা কিন্তু একদম ডিটেলসে জেনে নিতে পারবে এবং কোর্স ফি নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা তোমাদের করতে হবে না। ভীষণ সামান্য কোর্স ফির বিনিময়ে কিন্তু পুরো যে কোর্সটা রয়েছে সেটা কিন্তু আমরা রেখেছি শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি একেবারে আলোচনার বিষয়ে চলে আসছি। আজকে আমাদের আলোচনার বিষয় যেটা বললাম, নতুন জনপরিচালনা ব্যবস্থা বা new public management nineteen eighty. আচ্ছা, এটা হচ্ছে একটা আধুনিক প্রশাসন ব্যবস্থা যেটা উনিশশো আশি, ঠিক আছে, নাইনটিন এইটটিতে উদ্ভূত হয়েছিল। এবার এর কিছু নিশ্চয়ই মানে কিছু কাজ থাকবে বা কিছু দিক থাকবে। তাহলে দেখো সেটা কি, হচ্ছে সরকারি প্রশাসনের দক্ষতা কার্যকারিতা বাড়াতে জোর দেওয়ার জন্য কিন্তু বলতে পারো যে ব্যবস্থা, এবং এর সাথে সাথে বেসরকারি খাতের ব্যবস্থাপনা কৌশল এবং বাজার ভিত্তিক পদ্ধতি গ্রহণ এবং সেটাকে আরো কার্যকরী করে তোলা, আরো স্মুথ ভাবে যেই কাজগুলো রয়েছে সেগুলোকে করার জন্য কিন্তু <coughs> সরি সেগুলোকে করার জন্য new public management nineteen eighty এ কিন্তু আত্মপ্রকাশ করেছিল বা এই ব্যবস্থা বা এই প্রক্রিয়া কিন্তু আত্মপ্রকাশ করেছিল। এইবারে চলো এর কিছু বৈশিষ্ট্য রয়েছে, বৈশিষ্ট্যগুলো আমি একটু আলোচনা করে দিচ্ছি। সবার প্রথমে রয়েছে বাজার ভিত্তিক পদ্ধতি। সরকারি প্রতিষ্ঠানগুলোকে বেসরকারি প্রতিষ্ঠানের মতো চালনা করার জন্য একটা জোর দেওয়া। মানে বেসিক্যালি আমরা কি দেখি যে বেসরকারি প্রতিষ্ঠানের যে কাজগুলো হয় সেখানে সিদ্ধান্ত গ্রহণে কিন্তু ততটা ডিলে হয় না, বা সেখানে কাজ করতে গেলে অভিজ্ঞ যেরকম মানুষের প্রয়োজন হয়, তো ঠিক সেরকমই বলা হচ্ছে বাজার ভিত্তিক পদ্ধতিতে যে মানে সরকারি যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো যেন বেসরকারি প্রতিষ্ঠানের যেরকম জোর দিয়ে কাজগুলোকে আরো ভালো করা হয়, তো সেই দিকটার কথা বলা হয়েছে। পরবর্তী রয়েছে কার্যক্ষমতা বা কার্যদক্ষতা বৃদ্ধি। প্রশাসনিক খরচ কমিয়ে এবং মানব মানে মানব সম্পন্ন যে সেবা রয়েছে সেটাকে বাড়িয়ে তোলার কিন্তু কথা বলা হচ্ছে, বা সে যাতে মানে মানব সেবাটা যাতে প্রপারলি হয়, সেই সেবা যাতে সুন্দরভাবে প্রদান করা হয় সেই দিকটা কিন্তু নিশ্চিত করার কথা বলা হচ্ছে। আচ্ছা, পরবর্তী রয়েছে বেসরকারীকরণ, বিভিন্ন সেবা এবং কার্যক্রম বেসরকারি খাতে হস্তান্তর করা। তার মানে হচ্ছে কি হচ্ছে, বিভিন্ন ধরনের যে কাজগুলো রয়েছে সেগুলো মনে করো যে বেসরকারি প্রতিষ্ঠান হয়ে গেল বা বেসরকারি খাতে সেগুলোকে আমি নিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে গ্রাহক কেন্দ্রিকতা। গ্রাহক গ্রাহক কেন্দ্রিকতা মানে কি, সাধারণ মানুষের চাহিদাগুলো যেগুলো রয়েছে সেইটাকে যেন একদম পুরোপুরিভাবে ফুলফিল করা যায়, সাধারণ মানুষ যাতে টোটালি স্যাটিসফাইড হয়, এই বিষয়টাকে কিন্তু ধ্যান রাখতে হবে। তো এটা এসেছে এখানে হচ্ছে গ্রাহক কেন্দ্রিকতা। এরপর রয়েছে জবাবদিহিতা। সরকারি কর্মচারীদের তাদের কাজের ফলাফলের জন্য কিন্তু জবাবদিহি করতে হবে, ঠিক আছে। এই এই জায়গাটা বলা হচ্ছে যে তাদের কাজ কিরকম চলছে বা কোনো কিছুতে কোনো কাজ মনে করো দীর্ঘদিন ধরে পেন্ডিং বা ডিলে পড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু জবাবদিহির কিন্তু একটা জায়গা রয়েছে। আচ্ছা, এরপর রয়েছে অধিকার ও বিকেন্দ্রীকরণ। এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা স্থানীয় স্তরে স্থানান্তর করে স্থানীয় প্রশাসনকে ক্ষমতায়িত করতে হয় বা স্থানীয় প্রশাসনকে ক্ষমতায়িত করা হয়। তাহলে এই যে নতুন জনপরিচালনা ব্যবস্থা, যেটা নাইনটিন এইটটি একটা ব্যবস্থা বা একটা প্রক্রিয়া যেটা আত্মপ্রকাশ করেছিল, তার কিছু বৈশিষ্ট্য কিন্তু দেখলাম। এবার কিছু উদ্দেশ্য দেখবো। সবার প্রথমে তো রয়েছে প্রথম উদ্দেশ্য সুশাসন প্রতিষ্ঠা করা, ঠিক আছে। প্রশাসনকে আরো গণমুখী করা, আরো স্বচ্ছ কাজ করতে উদ্বুদ্ধ করা, ঠিক আছে। এরপর রয়েছে ব্যয় কমিয়ে সেবা প্রদানের ব্যবস্থাটা করা, এক্সট্রা অতিরিক্ত খরচ এটাকে কমিয়ে আমি যাতে প্রপার ভাবে মানুষকে সেবাটা দিতে পারি সেদিকটা খেয়াল রাখতে হবে। এরপর রয়েছে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার উদ্ভাবনী ধারণা প্রয়োগ। এই যে বললাম না, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ডিসিশন নিতে দিনের পর দিন লেগে যাচ্ছে, অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, তো সেই ক্ষেত্রে যাতে সিদ্ধান্তটা যত তাড়াতাড়ি এবং সুন্দর একটা ভালো সিদ্ধান্ত যত তাড়াতাড়ি নেওয়া সম্ভব সেদিকটাও কিন্তু দেখে বা সেই দিকটাও কিন্তু বিশেষ জোর দেয় নতুন জনপরিচালনা ব্যবস্থা বা নিউ পাবলিক ম্যানেজমেন্ট। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমার এতখানি ছিল। আশা করছি আমি তোমাদেরকে বিষয়টা আলোচনার মাধ্যমে বোঝাতে পেরেছি। একটু ভালো করে দেখবে, দেখবে বিষয়টা এতটাও জটিল নয়। এরপরে পুরো ডিটেইলসে আমরা আফটার অ্যাডমিশন আমাদের যেই পেইড ব্যাচে অনলাইন ক্লাসেসের যে সুবিধা রয়েছে সেখানে কিন্তু আবার আমরা ডিটেইলসে আলোচনা করে থাকি পুরো বিষয়টা। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে নতুন একটা টপিক নিয়ে। Thank you.